আমি আপনাদের আবারও বলছি, TV3 বাংলার খবরটার দিকে তাকান, ই visa নিয়ে কেলেঙ্কারি হতে যাচ্ছে। TV3 বাংলায় আমরা যেটা কভার করেছি, মেয়াদ উত্তীর্ণ পরিচয়পত্র মানে কি বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট বা বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড ব্যবহার করার অনুমতি কে দিয়েছে? এদেশের মাইগ্রেশন এবং মিনিস্টার সীমা মালহোত্রা। তিনি পার্লামেন্টে একটা স্টেটমেন্ট দিয়েছেন, যে স্টেটমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, ইউকে পার্লামেন্ট রিটেন স্টেটমেন্ট দিয়েছেন হাউস অফ কমন্সে এবং আজকেই দিয়েছেন ই visa সংক্রান্ত। সেখানে স্পষ্টতই তিনি বলেছেন, মাইগ্রেশন সিটিজেনশিপ আন্ডার সেক্রেটারি, যে আমাদের এইটা কার্যকর হবে না। 31 ডিসেম্বর যেটা শেষ হওয়ার কথা ছিল, 31 ডিসেম্বর শেষ না হয়ে সেটা 31শে মার্চ পর্যন্ত এক্সপায়ার বিআরপি নিয়ে তুমি বিলেতে আসতে পারবা। এই তথ্যটা পৃথিবীর বিভিন্ন এয়ারলাইন, এয়ারপোর্ট এবং আপনার রাষ্ট্রকে জানিয়ে দেওয়া হচ্ছে। সবাইকে বলেছে যে তোমরা যারা করো নাই, 3.1 মিলিয়ন মানুষ অলরেডি ই visa করে ফেলেছে, যারা করনি তোমরা করে ফেলো এবং তোমাদের right to work, right to rent যে জিনিসটা আছে সেটা চেক করো, কারণ ওখানে আপনার ছবি, নাম আছে, ওগুলা ব্যবহার করো। তারপরেও যদি ব্যবহার করতে অসুবিধা হয় তখন তোমরা সাহায্য নাও, হেল্পলাইনের কাছে যাও। এই জিনিসটা বলে দিয়েছে। ভালনারেবল পিপলের জন্য কি করতে হবে সেই কথাটা বলতেছে। এবং এই যে ই visa সাপোর্টের জন্য জিনিসটা আছে, দেখেন এই জায়গাটায় ই visa সাপোর্ট আছে। আইনজীবী না, এরা হোম অফিস প্রতি নিয়ে এদের কাছে পয়সা লাগে না, এদের কাছে আপনি বিনা পয়সায় যেতে পারবেন। সুতরাং হোম অফিস আপনার দিচ্ছে। দেখেন এইসব সংস্থার প্রত্যেকটা নাম, ফোন নম্বর আমি দেখেছি, মোবাইল নম্বর দেওয়া আছে, ইমেল দেওয়া আছে। আপনি যদি এই জায়গাটায় যান, লিস্ট অফ অর্গানাইজেশন গাইডেন্স, এটা এই বছরের অক্টোবর মাসে। সুতরাং ইংল্যান্ডে কারা হেল্প করছে এই তথ্যগুলো একটু দেখেন, প্রয়োজনে এইটা একটু শেয়ার দিয়ে রাখেন, এরপর আপনি এটা দেখতে পারবেন। এরা আপনাকে বিনা পয়সায় কাজ করে দেবেন। ব্রিস্টলের নাম দেয়া আছে, সুতরাং এদের কাছে আপনারা যান, এরা বিনা পয়সায় আপনাদেরকে এই সুবিধাটা দিয়ে দেবে। বাকিংহামশায়ার, ওয়েস্ট সাসেক্স, লিভারপুলের নাম্বার দেওয়া আছে। অনেক সংগঠন দেখেন, লম্বা যদি যাই আমি শেষ হবে না, দেখতে থাকেন অনেক লম্বা। এই তথ্য মোবাইল নম্বর, ইমেল দিয়ে দেওয়া আছে। এখানে বিনা পয়সায় আপনি সাহায্য পাবেন। এই তথ্যটা আপনারা নিয়ে নেন। এবং সীমা মালহোত্রা যেটা বলেছে সেটা হচ্ছে যে এখনো ভয় পাওয়ার কিছু নেই। যারা ই visa করেননি, আমি অনুরোধ করব নিকটস্থ এরকম কোনো চ্যারিটির কাছে যান যারা ই করবে। টেকনিক্যালি অনেকটা হচ্ছে না, এটা একদম সত্য কথা, এটার জন্য তার অসুবিধা হয়েছে। টেকনিক্যালি তারা কম্পিউটার কাজ করে না, তাদের সিস্টেম কাজ করে না, অনেকের বায়োমেট্রিক কার্ড লিঙ্ক হয় না, অনেকের পাসপোর্ট লিঙ্ক হয় না, অনেকের ছবি নেওয়া যেতে পারে না, অনেক লিঙ্ক হওয়ার পর অ্যাকাউন্ট দেখা যায় না। সুতরাং তাদের অবশ্যই ভয়ঙ্কর ভয়ঙ্কর করে অসুবিধা হতেছে, এটা কাজ করছে না। সুতরাং যে কাজ করবে না, এটা দায়িত্ব কার? এই দায়িত্ব হচ্ছে হোম অফিসের। সেই দায়িত্ব তারা নিয়েছে, 31শে মার্চ পর্যন্ত এই এক্সপায়ারটা কাজ করবে। সুতরাং আপনাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি আপনাদের দেখিয়ে দিয়েছি দুটো জায়গা, আপনারা অনুগ্রহ করে এই রাইট টু ওয়ার্ক যেটা আছে এটা আপনি প্রিন্ট আউট নিয়ে রাখেন, এবং রাইট টু রেন্ট একই জিনিস, আপনার ছবি থাকবে, নাম দেয়া থাকবে, এটা করেন। আর যার ই visa হয়ে গিয়েছে, আমি বলবো যে 16 নম্বরের একটি unique application UAN, unique application number পাবেন, ওই নাম্বারটার ইমেলটা প্রিন্ট দিয়ে রাখবেন প্রিয় দর্শক। সুতরাং আমি বলবো এটা ব্যতিব্যস্ত হওয়ার কিচ্ছু নেই, এটা ভয় পাওয়ার কিচ্ছু নেই। আশা করি যে এটা সমাধান করতে পারবে, যদিও 31শে মার্চ পর্যন্ত দেয়া আছে এবং পরবর্তী সময় এটা আরো বাড়িয়ে দিবে। সুতরাং রাইট টু রেন্ট এবং রাইট টু ওয়ার্ক যে জিনিসটা আছে সেই জিনিসগুলো আপনারা প্রিন্ট করে রাখেন, পিডিএফ করে সেভ করে রাখেন। এবং এয়ারপোর্টে যারা জানুয়ারি মাসের প্রথম 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ প্রচন্ড সতর্কতা অবলম্বন করতে বলছি। কারণ কি, আপনাকে যদি এয়ারপোর্টে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, আপনার ইমিগ্রেশন অফিসার সবাই যে বুঝবে not necessarily, তথ্য দিলে কি সবাই পারবে? হাজার হাজার দেশের লোক আসতেছে যাচ্ছে। আপনি নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে।
ফেল নয়, life in the UK pass করতেই হবে। 20 বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান BSGS college. UK visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য সেট এক্সাম A1, A2 এবং B1। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন 02036332457।